জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে নিখিল মানবের চিরন্তন রক্ষা কবচ। আজ সপ্তম দিন পাঠ হচ্ছে। কলকাতার প্রতি শ্রীরামকৃষ্ণের ভালোবাসার দায় অকাতরে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত পরম মমতা ও করুণায় বহন করেছিলেন শ্রী শ্রী মা। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কথাগুলি আক্ষরিকভাবেই সত্য। মায়ের মহাপ্রয়াণের আর দুই একদিন মাত্র বাকি। কথা আর প্রায় বলছেনই না। মায়ের শরীরের অবস্থার কথা শুনে বহু মানুষ দলে দলে আসছে কলকাতার বাগবাজারের মাতৃমন্দিরে। মাকে সেবিকারা জানাচ্ছেন সে কথা শুনে করুণার্দ্র কণ্ঠে জননী উচ্চারণ করলেন জগতের উদ্দেশ্যে তার অন্তিম বার্তা। যারা এসেছে, যারা আসেনি, আর যারা আসবে, আমার সকল সন্তানদের জানিয়ে দিও মা, আমার ভালোবাসা, আমার আশীর্বাদ সকলের ওপর আছে। এই পরম আশীর্বাদ অবশ্য কলকাতায় উচ্চারিত। সুতরাং কলকাতার মানুষ যে তার বিশেষ ভাগীদার তা নিশ্চয়ই বলা যেতে পারে। কলকাতার মানুষদের দেখার ভার যে তাঁরই ওপর শ্রীরামকৃষ্ণ অর্পণ করেছিলেন, তাই মরতনু ত্যাগ করলেও কলকাতাকে তিনি ত্যাগ করতে পারেননি। তা না হলে বেলুড় মঠের অন্যান্য মন্দির থেকে লক্ষণীয় ব্যতিক্রম হিসাবে তার মন্দিরটি পূর্বমুখী বা গঙ্গামুখী কেন? মঠের প্রাচীন সন্ন্যাসীদের কাছ থেকে জানা যায় যে মায়ের বিশেষ গঙ্গাপ্রীতির জন্যই এই ব্যতিক্রম। শুধু কি তাই? আমাদের মনে হয় এই গভীরতর একটি কারণ রয়েছে। শ্রীরামকৃষ্ণ তাকে কলকাতার মানুষদের দেখতে মিনতি করেছিলেন, তাই তাঁর মন্দির পূর্বমুখী, অর্থাৎ কলকাতামুখী। মরতনু ত্যাগের পরেও কলকাতার দিকেই সেই কারণে তার অতন্দ্র বাৎসল্য দৃষ্টি নিবদ্ধ।
এবং কলকাতার মাধ্যমেই সমগ্র জগতের প্রতি তা প্রসারিত। কলকাতার দিকে দৃষ্টি স্থাপন করে পৃথিবীর মানুষকে দেখছেন শ্রী শ্রী মা, কারণ তিনি যে সকলের মা, জগতের মা। কলকাতা এখানে জগতেরই প্রতীক। সুতরাং সারদা দেবীর ওই বরাভয় চিরন্তন। দুঃখে দীর্ণ, হতাশায় শীর্ণ, বেদনায় বিমর্ষ, জীবন সংগ্রামে ক্লান্ত, পর্যুদস্ত সকল নরনারীর জন্য চিরকালের অভয় আশ্বাস। দুঃখের সমুদ্র পার হয়ে বিশ্বাসের দ্বীপভূমিতে উত্তরণের নিত্য আহ্বান। সর্বযুগের, সর্বদেশের, সর্বজনের চিরন্তন রক্ষা কবচ। অবশেষে চৌঠা শ্রাবণ 1327 বঙ্গাব্দ 21শে জুলাই 1920 রাত্রি 1:30টায় মায়ের মরজীবনের দীপটি নিভে গেল, কিন্তু রয়ে গেল তার অমর জীবনের চির উজ্জ্বল জ্যোতিপ্রবাহ। অনির্বাণ ধ্রুব নক্ষত্রের মতো তা কাল থেকে কালান্তরে নিখিল মানবকে দিয়ে যাবে মৃত্যু থেকে অমৃতলোকে উত্তরণের দিব্য আহ্বান, শান্ত থেকে অনন্ত জীবনের অমেয় অঙ্গীকার। মায়ের মহাপ্রয়াণ পৃথিবীর পক্ষে একটি মহাবিয়োগান্ত ঘটনা অবশ্যই, কিন্তু এই মহৎ দুঃখের মধ্য দিয়ে জগৎ তো পেয়েছে তার চিরন্তন স্থায়িত্বের প্রতিশ্রুতি মন্ত্র। মহৎ দুঃখের মধ্য দিয়েই তো আসে পরম সত্যের আলোক। স্বমুখে মাই তো শুনিয়েছেন জগতের সকলের তিনি সত্য সত্য জননী, শুনিয়েছেন নিত্যকালের জন্য ধ্বনিত তাঁর সেই পরম অভয় আশ্বাস, আমি তোমাদের ইহকালের মা, তোমাদের পরকালের মা, আমি তোমাদের জন্ম জন্মান্তরের মা, আমি মা থাকতে তোমাদের ভয় কি? আজ এই পর্যন্তই। আজ পাঠ শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই নিখিল মানবের চিরন্তন রক্ষা কবচ নামক প্রবন্ধটি পাঠও সম্পূর্ণ হল। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো স্থিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।